হাতির আতঙ্ক কাটতে না কাটতে বাঘের আতঙ্ক ঝাড়গ্রামে। চাকুলিয়ার পার্শ্ববর্তী জঙ্গলে উড়িষ্যা থেকে পালিয়ে আসা এক বাঘিনী অবস্থান করেছে। সেক্ষেত্রে চাকুলিয়া এবং ঝাড়গ্রামের বাসিন্দারা আতঙ্ক।
পর্যটনের ভরা মরশুমে বাঘের আতঙ্ক ব্যাহত করছে পর্যটকদের বেলপাহাড়ি ঘোরা। বন দপ্তরের সাবধান বার্তায় অনেকেই কাটছাট করছেন ঘোরাঘুরি, অনেকে আবার বেলপাহাড়ি ছেড়ে ঝাড়গ্রাম চলে আসছেন, অনেকে আবার বাঘ দেখতে পাওয়ার আশায় রোমাঞ্চিত। বাঘমামাকে ঘিরে দুই রাজ্যে উৎকণ্ঠা উদ্দীপনা। বেলপাহাড়ি থেকে মাত্র 12 কিমি দূরে অবস্থান বাঘমামার। বেলপাহাড়ি ঘুরতে আসা পর্যটকদের মধ্যে একদিকে ভয়, অন্যদিকে হঠাৎ বাঘকে সামনে থেকে দেখতে পাওয়ার ভাবনায় রোমাঞ্চিত। বাঘের লোকেশন ট্র্যাক করে তাকে ঘরে ফেরাতেই নাজেহাল উড়িষ্যা এবং ঝাড়খণ্ড বন দপ্তর। সাথে উৎসাহী জনতাকে সামলাতে হিমশিম অবস্থা। শেষে 163 ধারা জারি করে এলাকা খালি করতে হয়েছে। গতকাল বাঘটিকে ট্র্যাঙ্কুলাইজার করার অনুমতি পাওয়ার পরই 80 জনের এক বিশেষ টিম তৈরি করা হয়েছে। আনা হয়েছে 3টি মোষ। সারাদিন চাকুলিয়ার গোরামচাটি, ভালুলবিধা, কাঠিয়াবেড়া এলাকায় ঘোরাফেরা করলেও রাত 8টা নাগাদ চিয়াবাঁধির জঙ্গলে ট্র্যাক করে তাকে দেখতে পায় বন দপ্তরের কর্মীরা। তবে ধরা সম্ভব হয়নি। বর্তমানে বেলপাহাড়ি সীমান্ত লাগোয়া গ্রাম জর্মা থেকে বেশ কিছুটা দূরে। তবে বেলপাহাড়িতে ঘুরতে আসা পর্যটকরা বাঘের কথা শুনে একদিকে আতঙ্কিত, অপরদিকে রোমাঞ্চিত। তারা এটা ভাবতেই পারছেন যে ঘুরে গিয়ে বাঘের সামনে পড়লে তাদের কি করণীয়। তবে যে কোনো পরিস্থিতি মোকাবিলায় প্রস্তুত ঝাড়গ্রাম বন দপ্তর এবং জেলা পুলিশ।
না, আমরা তো আর এখানে থাকবো না, আমরা এখান থেকে বেরিয়ে যাব, আমরা ঝাড়গ্রামের দিকে চলে যাচ্ছি।
বাঘ বেরিয়েছে আশাপাশি জঙ্গল এলাকায় ধরতে পেরেছি।
ফরেস্ট থেকে কি কোনো সতর্ক করছে যে এই বাঘ বেরিয়েছে?
ফরেস্ট থেকে সতর্ক করেছে, কেউ সামনে যাবে না, দূর থেকেও দূরেও যাবে না, আমরা তার ব্যবস্থা করছি, এরকম বলে করে চলে গেল। কিন্তু আমরা তো ভয় তো প্রচণ্ড লাগছে, আশেপাশে গ্রামের লোকের বাঘ বেরিয়েছে।
ফরেস্ট থেকে লোক
আমি আজই সকালে শুনলাম।
কোথার থেকে এসেছে, কোনো খবর পেয়েছে সেরকম?
ওইটা খবরটা পাওয়া যায় না, বলছে কোনো চিড়িয়াখানা থেকে নাকি বেরাইছে, ওইটাই শুনছি আর কি, যে চিড়িয়াখানা থেকে বেরাচ্ছে।
ইয়ে থেকে এসেছেন, এরপর আপনারা ফিরে যেতে হচ্ছে আপনাদের, কতটা বেদনাদায়ক লাগছে এবং প্রশাসনের পক্ষ থেকে কড়াকড়ি করে দেওয়া হচ্ছে বিভিন্ন জায়গায় এবং ঘোষণাও করা হচ্ছে যে এলাকাকে খালি করার জন্য, কি বলবেন?
এটা আমাদের কাছে খুবই কষ্টকর, কারণ আমরা যেই বার্তা নিয়ে মানুষের কাছে পৌঁছাতে চাইছি সেখানে আমাদের ব্যাঘাত ঘটলো। আমরা এসেছিলাম প্রত্যেককে বার্তা দেওয়ার জন্য গাছ লাগানোর, কিন্তু এখন প্রশাসনের পক্ষ থেকে বারণ করা হচ্ছে যে আমাদেরকে ফিরে যেতে হবে। এটা সবই খুবই কষ্টদায়ক।
সেক্ষেত্রে চাকুলিয়া এবং ঝাড়গ্রামের বাসিন্দারা আতঙ্কিত, কারণ ঝাড়গ্রাম থেকে বাঘিনীর দূরত্ব মাত্র 30 কিলোমিটার, যার ফলে ঝাড়গ্রাম বন দপ্তর এবং ঝাড়গ্রাম জেলা প্রশাসন ঝাড়গ্রাম সীমানাবর্তী অঞ্চলকে কড়া নিরাপত্তায় মুড়ে ফেলেছে। ঝাড়গ্রাম থেকে শুভঙ্কর দাস, জঙ্গলমহল দর্পণ।